ক্ষমতার কারণে পৃথিবীতে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। যেরকম জামাত বিএনপি ছিল আগে সুসম্পর্ক, কিন্তু এখন জামাতও চাচ্ছে রাষ্ট্র গঠন করতে, বিএনপি তো চাচ্ছে। এখন তাদের ভিতরে আগের মতো আর সুসম্পর্ক নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে ইলন মাস্ক তিনি $100 করে আমেরিকান নাগরিকদের পিছে খরচা করেছিলেন। তাদের সেই ব্যবসার আঘাত আসার কারণে, ইলন মাস্কের ব্যবসায় আঘাত আসার কারণে এখন কি সে ডোনাল্ড ট্রাম্পের সাথে দ্বন্দ্বে জড়িয়েছেন এবং ইলন মাস্ক আমেরিকান পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠনের জন্য নিজে প্রস্তুতি নিচ্ছেন। তার নাম হবে আমেরিকান পার্টি। তদ্রূপ বাংলাদেশে যে রাজনৈতিক দল দুটি জামাত বিএনপি দীর্ঘ 16 বছর তারা এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল, মাঠে সবসময়ের জন্য ছিল এবং জেল, জুলুম, অত্যাচার তারা কি শিকার হয়েছে। কিন্তু সেই দল দুটি আজকের দুই মেরুতে, কিসের জন্য? ক্ষমতার জন্য। এক দল অপর দলের বিপরীতমুখী। বিএনপি চাচ্ছে অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন, আর জামাত ইসলামী চাচ্ছে আগে সংস্কার, স্থানীয় নির্বাচন। আর কি নির্বাচন যাতে না হয়, দেরিতে হয়, এটা আর কি তারা পদ্ধতি গ্রহণ করতেছে। আবার চাচ্ছে পিআর পদ্ধতি। দেখেন, পিআর পদ্ধতিতে বাংলাদেশে বিএনপির চেয়ে ক্ষতি হবে কে? জামাত ইসলামী। কারণ তাদের চেয়ে আওয়ামী লীগ এবং সনাতন ধর্ম অবলম্বীদের ভোট বেশি এবং আওয়ামী লীগ যে দলকে নির্ধারণ করবে সে দলই বেশি ভোট পাবে। এখন আপনারা বলতে পারেন যে আওয়ামী লীগ তো মাঠে নাই, কিভাবে আওয়ামী লীগ আসবে? একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগকে যারা সাপোর্ট করতেছে তারা যে ইন্ডিয়া, পঞ্চশক্তির এক শক্তি। এই ইন্ডিয়ার পাঁচটা গোয়েন্দা সংস্থার ভিতরে শীর্ষে তারা, পাঁচটার ভিতরে অবস্থানে আছে। এই কিন্তু বসেনি। বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ভিতরে যে রয়ের এজেন্ট নেই এটা কিন্তু বলা যাবে না, থাকতেও পারে। কারণ আপনারা জানেন এই মোসাদ, আইএসআই এটা এমন একটা গোয়েন্দা সংস্থা যেখানে ইরানের ভিতরে ওই মোসাদ কে ড্রোন কারখানা করছে। এই মোসাদ কিন্তু রয়ের সাথে ঘনিষ্ঠতা রয়েছে। এই মোসাদ ইরানের জেনারেলদের কিভাবে হত্যা করেছে দেখতেই পারছেন। তদ্রূপ বাংলাদেশের ভিতরে যে মোসাদের এজেন্ট নাই, রয়ের এজেন্ট নাই, এটা বলা যাবে না। কেন তারা তাদের স্বার্থের জন্য তাদের প্রতিবেশী দেশ হাসিনা আগে তাদের সহযোগী ছিল, সে নাই, তাকে ফিরিয়ে আনার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য বাংলাদেশের জাতির ভিতরে যে কটা বিভক্তি করা লাগে, কারণ একটি জাতি ধ্বংস হতে হলে কি আগে দরকার কি বিভক্তি। সেই বিভক্তি যদি করতে পারে, একের সাথে অন্যের দ্বন্দ্ব লাগিয়ে দিতে পারে, তাহলে তারা সাকসেস। সুতরাং আমরা যে বর্তমানে রাজনৈতিক দলগুলো আছে আমাদের দেশে, তারা সবাই কি ক্ষমতা যেতে চায়? আসলে তো সবাই ক্ষমতা যেতে পারবে না, যে কোনো একটি দল ক্ষমতা যেতে পারবে। আর যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, দেশে 3 বছর পর পর নির্বাচন দিতে হবে, কারণ তখন ছোট ছোট দলগুলো বৈষম্য শিকার হয়ে তারা বিভিন্ন অজুহাত দিয়ে পদত্যাগ করবে। সরকার যখন ক্ষমতায় বসবে, যে আওয়ামী লীগ, সেটা বিএনপি বসুক আর জামাত বসুক, তারা যখন একটা আইন পাশ করবে, একটা কার্যক্রম করতে যাবে, তখন এই ছোট ছোট দলগুলো বিরোধ করবে এবং কি তাদের সাথে মতের পার্থক্য মেলবে না, এবং বাহির থেকে আওয়ামী লীগ ছোট ছোট দলগুলোকে গাইডলাইন দিবি, যার পরিপ্রেক্ষিতে দেখা যাবে জাতি ভেঙে পড়বে, নির্বাচনী ব্যবস্থা সুন্দর হবে না, অসুন্দর হবে এবং বছরের পর বছর নির্বাচন দিতে হবে। সুতরাং পিআর সিস্টেম এটা ভালো নয়, জাতিকে একটি বিবাদ সৃষ্টি করে দিবে।